এই ফটোর একটা চোখ বন্ধ আছে এবং আরেকটা চোখ খোলা আছে। এখন আমি ফটোশপের একটা টুলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে এই চোখটি খুলে নেবেন। ফটোর এই চোখটা এখানে ওপেন করার জন্য আপনারা প্রথমে এখানে ক্লিক করে ইলিপ্টিক্যাল মার্কিস টুল সিলেক্ট করে দিবেন। এখানে আসার পরে মাউসের লেফট সাইড ক্লিক করে এইভাবে টেনে দিবেন। এখন মাউসের রাইট সাইড ক্লিক করে এখান থেকে ফেদারে ক্লিক করে দিবেন। এখানে আসার পরে ফেদার আমি টোয়েন্টি ফাইভ দিব। আপনারা আপনাদের ফটোর রেজুলেশন অনুযায়ী এখানে ফেদার বসাবেন। এরপর ওকে। এখন এই লেয়ারটাকে একটা কপি লেয়ার করে নিতে হবে। কপি লেয়ার করার জন্য কন্ট্রোল জে সিলেক্ট করে দিব, আবার কন্ট্রোল টি সিলেক্ট করে নিব। এখানে মাউসের রাইট সাইড ক্লিক করে এখান থেকে ফিল হরিজন্টাল এখানে ক্লিক করে দিবেন। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিব। এখন এটা মাউসের লেফট সাইড ক্লিক করে এই চোখের উপর এখানে বসাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফটোশপের একটা টুলের মাধ্যমে কিভাবে এই ফটোর বন্ধ চোখটা ওপেন করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।